দেখুন কত সুন্দর, আমি সব থেকে মানে ভালো লাগলো আমার এইটা। দেখুন লোক কেন আসবে চন্দননগরে, এত সুন্দর লাইটিং করেছে। দেখুন লাইটিং, হেভি ছবি উঠছে এই লাইটিং। এখন যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি, সবাই মিলে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। লিল্টু কাকা হাত দেখাও, লিল্টু কাকা এই ভিডিও হচ্ছে, আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি এখন।
পাল্টালো, টোটাল একত্রিশশো টাকা।
এখানে সবাই সিঙ্গেল যাচ্ছে। লিল্টু কাকা সিঙ্গেল, বিয়ে হয়নি, লিল্টুর বিয়ে হয়নি, কালুর বিয়ে হয়নি, সবাই সিঙ্গেল ছেলেরা যাচ্ছে। কি হয়েছে তাতে? দেখুন তেঁতুলতলা ঠাকুর রেডি হয়নি এখনো পর্যন্ত, কত লোকের ভিড়। ঠাকুর তৈরি হয়নি এখনো, তাতেই কত ভিড় দেখুন। ইনকমপ্লিট, ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি। কত সুন্দর। দেখুন লোক কেন আসবে চন্দননগরে, এত সুন্দর লাইটিং করেছে। দেখুন লাইটিং, হেভি ছবি উঠছে এই লাইটিং, পুরো একদম।
আরে আদর বলতে আরে না, অত না, এইটুকুনি সাইজে ওই পিসের কাপড়গুলো হয় না।
নেই তো ওর কাছে সাতটা না আটটা।
এবার আমি কিভাবে জানবো? ও তো খেলো, আবার বললো আবার খেতে চলে গেলো।
ভালো কথা ভাই, ভালো তো রোলটা, ভালো।
আরে এই সামনে দেখ জিনিসটা,
এইটি হেলা পুকুর, এটা হেলা পুকুর।
আর কি করেছে দেখ। আজকে এসছি চন্দননগরে ঠাকুর দেখতে, অনেকগুলো ঠাকুর দেখলাম, তার মধ্যে থেকে সব থেকে যে প্যান্ডেলটা আর ঠাকুরটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা দেখে নাও।
এটা এটা কি হচ্ছে? এটা কি? এটা এটা হচ্ছে তোমার কিসের রয়েছে? এটা জায়গাটার নাম কি?
কি জানি হেলা পুকুর না কি পুকুর বলছে,
হেলা পুকুর। হেলা পুকুর। এটা হচ্ছে হেলা পুকুরের থিম অ্যান্ড ঠাকুর। দুর্দান্ত হয়েছে তবে।
ছাড়বো। দেখুন কত সুন্দর, আমি সব থেকে মানে ভালো লাগলো আমার এইটা, এই প্যান্ডেলটা চন্দননগরে।
তোর আর আমার একটা ছবি তুল।
বল এবার তোরাও আছিস ভ্লগে।
হ্যাঁ, এটা হচ্ছে হেলা পুকুরের থিম অ্যান্ড ঠাকুর। মানে এত ঠাকুর দেখে আসলাম, সবচেয়ে বেস্ট লেগেছে এটা।
সত্যি তাই খুব খুব সুন্দর এটা, প্যান্ডেল প্লাস ঠাকুর, দুর্দান্ত। চালা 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 চালা, নর্মাল চালা। দেখুন চন্দননগরের লাইটিং, চালা চালা চালা, খালি চালা। এই স্পিডটা রাখ, এই স্পিডটা রাখ। হ্যাঁ, এই হলো চন্দননগরের লাইটিং।
তোমার রূপের রূপ কথাটি অঙ্ক দিয়ে গেলাম লিখে, আমার প্রাণের এই ধারাপাত ছড়িয়ে দিলাম দিকে।